এই সমন্বয় পদ্ধতিতে যে চাষাবাদ, এটা আমাদের এই কি বলবো খুব চমৎকার একটা উদ্যোগ। আমাদের যে চট্টগ্রাম জেলায় দুইটা উপজেলায় আমরা এই প্রণোদনা দিয়েছি, সেটা হচ্ছে একটা হচ্ছে রাউজান উপজেলা আর একটা চন্দনাইশে দিয়েছি। এই উদ্যোগের হচ্ছে সবথেকে বড় সফলতা, একসঙ্গে বীজ লাগানো, একসঙ্গে ধান পাকবে, একসঙ্গে কাটা হবে। অর্থাৎ এতে হচ্ছে কি আমাদের কৃষকের টাইম, কস্ট, ভিজিট তিনটা কমে যাবে, পরিশ্রম কম হবে, তাদের সময় একটু কম লাগবে, টাকা কম লাগবে। আমরা দেখেছি এক একর জমিতে যদি এই ধান লাগানো হতো ম্যানুয়াল পদ্ধতিতে, তাহলে একুশ হাজার নয়শো টাকা লাগতো এবং এটা সময়সীমা ছিল একদিন। কিন্তু এই পদ্ধতিতে যখন এই চারা রোপণ করা হবে তখন সময় লাগবে দুই ঘন্টা এবং টাকা লাগবে মাত্র বারো হাজার বারো হাজার টাকা। তো এটা আমাদের কৃষকদের জন্য অত্যন্ত কি বলবো একটা সাশ্রয়ী উদ্যোগ। সাশ্রয়ী, তারা তাদের ফ্যামিলিকে এই বাড়তি যে টাকাটা আছে সেই টাকা দিয়ে তারা ফ্যামিলির অন্য কাজ করতে পারবে। আমাদের যে কৃষি ডিপার্টমেন্ট এই বিষয়টা এত চমৎকার উদ্যোগ নিয়েছে, আমি উপপরিচালক মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। ইয়নও আছেন, নিশ্চয়ই আপনারা এই এটাকে ফলো আপ করবেন যাতে এই কার্যক্রমটা সুষ্ঠুভাবে চলে।
চট্টগ্রাম
নয়, ক্রমান্বয়ে এটা তো এটা প্রণোদনা তো গভর্নমেন্ট কর্তৃক দেওয়া হয়, এটা পর্যায়ক্রমে অন্যান্য উপজেলা।
একুশে
আমরা আগে প্রত্যেকটা উপজেলা ইনশিওর করব, পরে আপনার ইউনিয়ন ভিত্তিক চিন্তা করব।
জি জি করবেন।
উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর করবে, ইউএনও ফলো আপে রাখবে।